হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছে। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে ঘুরতে যাব, আর ওই যে বরমশাইকে দেখলে উনি আমাকে তুলতে এসেছে। কারণ ও এসেছে এই কারণেই, কারণ ও সাথে যাবে না, যাব হচ্ছে আমি, দিদি আর বড়দি, ছোটো বোন আর আমি আর ছেলে। তো দিদিরা জনাই রোড থেকে ট্রেনে উঠেছে, আর আমি হচ্ছে গোবরা থেকে উঠবো। তো যে কারণে গোবরা থেকে আমার ছেলে আর আমি উঠবো, ওই কারণে ও মানে আমার বর আমাকে এগিয়ে দিতে এসেছে। আর ট্রেন প্রায় ঢুকে গেছে। তো এই যে পিছন পিছন এগিয়ে যাচ্ছি, কারণ দিদিরা লেডিসে রয়েছে আর আমি ওই জন্য লেডিসের একটু দূরেই ছিলাম। তো ওখান থেকে উঠে আবার আমরা লেডিসের কাছাকাছি চলে এসেছি। তো এইখানে খানিকক্ষণ অপেক্ষা করার পরে তো দেখলাম ট্রেন ঢুকে গেছে। তো ট্রেন ঢুকে ঢুকে গেছে। তো এবার আমি ট্রেনে উঠে যাবো, আর ও গোবরা স্টেশন থেকে আমাকে দিয়ে বাড়ি ফিরে যাবে, যেহেতু বর যাবে না।
এটা শিয়ালদা।
আর আমি কোথায় যাচ্ছি সেটাই অনেকের জানা। আমি যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। কিছুদিন আগেই তোমরা দেখেছো যে আমার দিদিমা মারা গিয়েছে। তো সেখানকার কাজকর্ম তো মাসি মানে চার দিনে করে নিয়েছিল, কিন্তু ওই যে কাঠুরিয়া খাওয়ায় যে, ওটা আমার মাসি এখনও করেনি। তো মামা বাড়িতে বারো দিনই খাওয়ানো, বারো দিন পরে যে মানে লোক কাঠুরে খাওয়ানো, সেটা আমার মামা বাড়িতে হয়ে গেছে। কিন্তু মাসি যেহেতু সল্টলেক থাকে কেষ্টপুর, তো ওখানে মাসি কাউকে খাওয়ায়নি। তো মাসি সেই অনুষ্ঠানটা রবিবারে রেখেছে। তাই আমরা ওই রবিবার, যেহেতু আজকে শনিবার, তো আজকে শনিবারের বিকেলেই আমরা, আমি, দিদিরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। তো এই যে আমরা কেষ্টপুর নেবে উল মানে কেষ্টপুর নেবেই অটো ধরে নিয়েছি। তো আর এই যে কলকাতার রাস্তা, আমরা বলি কলকাতার রাস্তাঘাটে শহরে বোধহয় গাছপালা নেই, কিন্তু বিশ্বাস করো আমার এই রাস্তাটা খুব ভালো লাগে। এই যে আমরা অটোতে সবাই বসে রয়েছি, আমি, পিসি, দিদি, বড়দি, দিদির ছেলে, এই যে আমার ছেলে আর সামনে দিদি। তো যাই হোক, মাসির বাড়িতে ঢুকে এই যে আমরা এরকমভাবে সবাই ল্যাদ খাচ্ছিলাম, কারণ সবেই ঢুকেছি। আর ঢুকে এখন হচ্ছে আমরা বাজারে যাব। তো বাজারে যাওয়ার আগে আমার পিসি বললো ফট করে যে আমি একটা লটারি কেটেছি, মানে এটা জনাই রোডেও সকালে বসে লটারি কেটেছিল। তো আমি ইয়ার্কি মেরে বললাম যে পিসির আজকে এক কোটি বেঁধেছে, ছ টাকায় কোটি। তো যাই হোক, তো দিদি বললো যে লটারিটা এখন মেলাতে, তো মেলায়নি। আর আমার তার মধ্যে মনে পড়েছে মানে আমার জেঠি আর বৌদি এরা দীঘায় ঘুরতে গেছিলো, মানে ওই যে গলার হার আর ওই যে ব্যাগ, ওই ব্যাগ আমি বাপের বাড়িতে আমার জেঠি আর আমার বৌদি আমাকে এনে দিয়েছিল, কিন্তু সেটা আমি বাড়ি থেকে নিয়ে আসিনি। তো সেটাই আমি দিদিকে বলছিলাম যে তোদের বাড়িতে এই ব্যাগ আর এই গলার হার এরকমভাবে পড়ে আছে, আমি কিন্তু কিছুই জানিনি, তুই এগুলো গুছিয়ে রাখবি। দিদি বললো হ্যাঁ হ্যাঁ সব তোর তোলা আছে, তুই যখন যাবি গিয়ে নিয়ে আসবি। যাই হোক, এইবার মাসির বাড়ি থেকে একটু এবার আমরা রাস্তায় বেরোবো। রাস্তায় এই কারণেই বেরোচ্ছিলাম যে একটু ঘুরে আসি, কারণ অনেকক্ষণ আগে ঢুকেছি। তো আমরা গিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কারণ বোনের একটু খিদে পেয়ে গেছিলো। ঢুকেই প্রথমেই মনসা গাছটা দেখলাম। মনসা গাছটা অনেক দিন পুরনো, সচরাচর এরকম রেস্টুরেন্টের সামনে এরকম মনসা গাছ দেখা যায় না। আমাদের বাড়ি মানে বাড়িতেই বেশিরভাগ মনসা গাছ দেখা যায়, আর মনসা গাছ নাকি খুব একটা বড় হলে রাখতে নেই, কেটে দেয় বলে। কিন্তু এই গাছটা দেখলাম কাটেনি, তো ওই জন্যই দেখছিলাম। আর এই যে দিদি আর আমি বোন এদিকেই বসে, আমি এদিকটা বসেছিলাম, আর বোন আর দিদি খাবার মানে বলে ওয়েট করছে। তো যাই হোক, এই রেস্টুরেন্টে আমরা বসেছিলাম রাস্তার পাশেই, কলকাতা মানে মাসিদের এখানেই।
তো বসে থাকতে থাকতে একটু ভিডিও নিয়ে নিলাম। আর এখানে এই দিদিভাই মানে হচ্ছে মানে তামিলদের মধ্যে দেখবে মাথায় কি সুন্দর ফুল গুজে ঘোরে। আর এই যে বোন আর আমি এবার মানে ওখান থেকে ঘুরে ফিরে বাড়ি ফিরে আসছি মাসির বাড়ি থেকে। তো ফেরার পথে বোনের একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করলো, তো ওখান থেকে দিদি আবার কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে। তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা সোজা বাড়ি চলে আসি। বাড়িতে এসে আরও অনেক কিছু করেছি। আমি রাস্তায় যেহেতু ফাস্টফুড খাইনি, ওষুধ চলছিল, তো মুড়ি চানাচুর মেখে দিয়েছে, খেয়েছি। তো চলো,
তো বাড়ি ফিরে এসে তারপরে চা খেয়েছি। খাওয়ার পরে মাসি ডালের বড়া ভেজে সবাইকে দিয়েছিল, কিন্তু ডালের বড়া আমি খাইনি, পিসি ওরা সবাই খাচ্ছিলো, তবুও আমি একটা হাতে করে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো ভাবলাম যে না, ডালের বড়া খেয়ে লাভ নেই, খেয়ে যদি আবার অসুবিধা হয়। তো যাই হোক, হাতে করে নিয়ে তোমাদের ভিডিও করার জন্য হাতেই নিয়েছিলাম। তো চলে এলাম সোজা মাসির রান্নাঘরে। মাসির রান্নাঘরে এদিকে সয়াবিন ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছে, আর এটা দুপুরের ভাত, এদিকে আলু ভাজা, ডাল সবটাই রয়েছে। আজকে যেহেতু শনিবারই মাসি শনিবার মাসি বাড়িতে আজকে হচ্ছে নিরামিষ। তো রাত্রেবেলা হচ্ছে আমাদের জন্য ওই সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, আর ওদিকে হচ্ছে ডালের বড়া দিয়ে একটা তরকারি। যাই হোক, মাসির আজকের মেনুটা এরকমভাবেই সারবে, কারণ কালকে তো দিদিমার কাজ, সকাল থেকেই রান্না বান্নার তড়িঘড়ি রয়েছে, তাই আজকে হালকা পাতলা খাওয়া দাওয়া করে রাত্রে আমরা কাটাবো বলেই মাসিকে বললাম। তো যাই হোক, মাসি রান্না করতে করতে ফাঁকে ফাঁকে এসে আমাদের সাথে একটু গল্প করছে, কারণ ও গল্প করার সময়ই পাচ্ছে না, কারণ বাড়িতে এত লোক রয়েছে, কারণ ওরই বাড়িতে ওকে রান্না বান্না সবটাই করতে হচ্ছে। আর এদিকে হচ্ছে দিদির ছেলে, দেখো ও খেলছে গেম, আমরা এত লোক এত গল্প করছি, ওর কোনো ধ্যানই নেই, ওর গেমের মধ্যেই মানে ধ্যান রয়েছে। তো যাই হোক, এরকম করে আমি ওর পেছনে একটু লাগলাম, ও লাগার পরে আমার পরে কেমনভাবে রেগে গেছে, এই দেখো, এই দেখো, দেখেছো? আর ও রেগে গেছে। এবার রেগে যাওয়ার পরে আমার ওরা মাথা গরম হয়ে গেছে, ও বুঝতে পেরেছে মাসি রেগে গেছে। যাই হোক, ও গেম খেলছে, ওর পেছনে লেগে লাভ নেই। তো এরকম করে আজকে রাতটা কাটালাম। টাটা, দেখা হচ্ছে আবার সকাল থেকে।